দর্শক, এখানে হিটে আসার উপযোগী একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে, একেবারে রেডি বকনা। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি?
হ্যাঁ,
এখনো তো হিটে আসে নাই না?
হিট আসিছে।
হিট আসছে দর্শক, একেবারে হিটে আসার উপযোগী, বড় সড়ো হয়ে গেছে। দাঁত হয়নি তো?
না, দাঁত হয়নি।
দাম কেমন চাইলেন?
দাম এক লাখ দশ।
চাওয়া দাম কেমন দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দর্শক, বেশ বড় সড়ো একটা বকনা, আহ এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে,
অনেক গরু, দেশি গরুরও এরকম।
পঁচাশি হাজার দাম দিচ্ছে। মোটামুটি আহ পঁচাশি হাজার দাম দিচ্ছে। তলাবারটা একটু দেখাই দেই। এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি খুব একটা তলাবাট নাই, তবে একেবারে খারাপ না বকনাটা, একেবারে হাই কোয়ালিটিরও না। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার ধূপ গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতি প্রতি রবিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত, দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে দর্শক, খামার উপযোগী। আজকে এই বকনাগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এগুলা পার পিস কত করে চাইছেন?
উমনের সাথে কথা বলেন। ওই
ওরে এগুলা দর্শক, এই যে রুমান ভাইয়ের বকনা, এগুলা এগুলা মোটামুটি সবগুলাই রুমান ভাইয়ের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এগুলা সব সময় এক সাইজের দর্শক, এই যে সবগুলা একই সাইজের বকনা দেখেন, এই যে রুমান ভাইয়ের বকনা এগুলা, এই যে একই বকনা এগুলা।
এক সাইজেরই মাল ভাই।
এগুলা কত করে পার পিস চাইছেন?
এটা লট পঞ্চাশ।
লট পঞ্চাশ, পঞ্চাশ হাজার করে হলে বেচা কেনা হবে। কয়টা আছে আজকে?
আজকে আছে তো বারোটা,
ছয়টা একই সাইজ না?
সব লট পঞ্চাশ।
পঞ্চাশ হাজার ব্যামাক গুলাই, এগুলাও
হ্যাঁ, সব পঞ্চাশ, যাইটা নেবেন।
সব সব পঞ্চাশ।
হ্যাঁ, লট নিলে সব পঞ্চাশ,
দর্শক দর্শক ধামাকা হবার, সব পঞ্চাশ হাজার,
লট নিলে সব পঞ্চাশ।
সব পঞ্চাশ হাজার। এই যে এক এক করে দেখাই আপনাদের, এই যে সবগুলাই পঞ্চাশ হাজার করে, সবগুলো একই সাইজের বকনা। এগুলা বয়স কেমন হবে?
ভাই চার পাঁচ মাস বয়স।
চার পাঁচ মাস করে দর্শক, এই যে চার পাঁচ মাস করে বয়স হবে। সবগুলাই পঞ্চাশ হাজার করে হলে বেচা কেনা হবে। এই যে এই যে একটা, এই যে পঞ্চাশ হাজার করে পার পিস। এই যে এই যেটা, এটাও তো না, এটা বিক্রি হয়ে গেছে দর্শক, এটা একচল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে, একচল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে। এগুলা পঞ্চাশ হাজার করে পার পিস চাওয়া হচ্ছে, হয়তো আরো দুই চার হাজার কম বেশি হয়তো হতে পারে। এই যে এই যে এখানে চারটা, এই যে এই যে হচ্ছে এখানে চারটা, এই যে চারটা, এগুলা মোটামুটি পঞ্চাশ হাজার করে চাওয়া হচ্ছে, হয়তো আরো দুই এক হাজার কম বেশি হবে। মোটামুটি সুন্দর আছে। এই যে পঞ্চাশ হাজার করে পার পিস, একই সাইজের সবগুলাই রুমান ভাইয়ের বকনা এগুলা। এই যে পঞ্চাশ হাজার করে পার পিস চাওয়া হচ্ছে, পঞ্চাশ হাজার করে। এই যে এই যে সোহান ভাইয়ের কাছে তিনটা দেখতেছি, এগুলাও এগুলা ওনারই বকনা, পঞ্চাশ হাজার করে পার পিস। এগুলা বড় সাইজ একটু, লটে নিলে পঞ্চাশ হাজার। এই যে দেখেন বকনাগুলা মাশাআল্লাহ, একের বকনা সবগুলাই আটটা, এই যে একটা নয়টা, এই যে একটা দশটা, দশটা, এই যে একটা এগারোটা। দর্শক পার পিস পঞ্চাশ হাজার করে। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারটা দেবো আপনাদের, যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন ভিডিও কলে দেখে। তবে আমি আপনাদের সবসময় বলি হাটে এসে কিনলে ভালো হয়। যারা আসতে পারবেন না তবে অবশ্যই ওনার খামারে এসে দেখে শুনে নিতে পারেন। ভাইজান আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four eight three five eight one three two three two.
Zero one seven four eight three five eight one three two. দর্শক কোনো দর্শক ভাই যদি সবগুলা নিতে চায় তাহলে তার জন্য লট নিলে পঞ্চাশ পঞ্চাশ হাজার।
লট লেওয়া লাগবে ভাই, সব লেওয়া লাগবে। লট নিলে পঞ্চাশ,
এদের এই বকনাটার দাম ধরেন হচ্ছে যে ধরেন ষাট হাজার, লটে নিলে পঞ্চাশ, লটে নিলে পঞ্চাশ হাজার।
একটা হবে না। এটা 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 দাম চাইলে পঁচাশি হাজার ভাই, লট নিলে পঞ্চাশ সব।
দর্শক লটে নিলে পঞ্চাশ হাজার। এই যে পান মোটামুটি আলুর দামে নাকি?
আলুর দামে দাম।
আলুর দাম দর্শক লট নিলে পঞ্চাশ হাজার। একেবারে মোটামুটি এগারোটা বারোটা বকনা আছে একই সাইজের, এগুলো একটু বড় সাইজ আর এগুলা মোটামুটি সবগুলো একই সাইজ। ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ফোন দেবেন, দিয়ে ভিডিও কলে দেখে শুনে তারপরে বকনাগুলো নিতে পারেন। রুমান ভাইয়ের বকনা, এই যে রুমান ভাইয়ের ভাই এটা। তো দর্শক আরো মোটামুটি প্রচুর বকনা আছে হাটে, আহ দাম দর জানাবো আরো কিছু বকনার। এই যে এগুলা দাম দর হচ্ছে, এই এগুলার দাম দর হচ্ছে।
এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, কত চাইলেন বকনাটা?
তাও একশো পনেরো।
একশো পনেরো হাজার। এটা কি হচ্ছে যে আহ বংশ বংশ ভালো দেখে দাম বেশি নাকি?
হ্যাঁ ভাই, এটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান গরু। দর্শক কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। দর্শক এই যে বাহাত্তর তিয়াত্তর হাজার দাম পাইছে এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি বাহাত্তর তিয়াত্তর। এগুলা অল্প দিনের মধ্যে, বেশি দিন এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে, অল্প দিন পারলে হিটে চলে আসবে। বাহাত্তর তিয়াত্তর। আসসালামু আলাইকুম, জোড়া কত জোড়া কত চাইলেন?
দেড়শো একশো চল্লিশ তিরিশ দাম কয় একশো ভেঙে
দেড়শো। কেমন দাম দিচ্ছে দর্শক? একশো ভেঙে। দর্শক দেড়শো চাওয়া দাম, এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে। মোটামুটি আহ সুন্দর বকনা, এক লাখ ভেঙে চুরে একই সাইজের বকনা। তলাবারটা মোটামুটি সুন্দর আছে। এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, দেড়শো চাওয়া হচ্ছে জোড়া, জোড়া দেড় লাখ চাওয়া হচ্ছে, এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, দেড়শো চাওয়া হচ্ছে। সুন্দর বকনা দুইটা। দর্শক হাটে মোটামুটি প্রচুর বকনা আছে, তথ্য দেবো আরো কিছু বকনার। ভাইজান কত চাইলেন?
ভাই এটা দাম চাচ্ছি পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার। ফ্রিজিয়ান ক্রস কেমন দাম দিচ্ছে বাজারে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস। বাইরের কাছে একটা দেখতেছি, হিটে আসার উপযোগী বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন বকনাটার? এক লক্ষ বিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক এই যে এক লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে, আশি বিরাশি দাম পাইছে ফ্রিজিয়ান জাতের বকনা। মোটামুটি আহ মোটামুটি সুন্দর আছে, আশি বিরাশি। এই যে তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, এটা আসার উপযোগী বকনা, আশি বিরাশি। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এগুলা মোটামুটি ক্রস বিটের, ফ্রিজিয়ান ক্রস।
আহ কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চানু পঁয়ষট্টি, এখন যাচ্ছি ষাট,
ষাট হাজার। বাজার কমে গেল নাকি?
কমে তো গেল।
হাটের শেষ মুহূর্তে দর্শক বাহান্ন হাজার।
এখন দাম করছে বাহান্ন হাজার।
বাজার শেষের দিকে দর্শক, ষাট হাজার চাওয়া দাম, বাহান্ন হাজার দাম দিছে ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।